এত কষ্ট করছেন সংসারের জন্য, যতদিন সংসারে টাকা দিবেন ততদিন আপনার দাম আকাশচুম্বী। সংসারে টাকা দিবেন না, আপনার বিপদ। এখন আপনার বউজিলিয়া চলবেন। যাদেরকে আপনি হাজার হাজার টাকা খাওয়াইতেছেন, যখন আপনার বিপদ হবে টাকা খুঁজা দেখছেন, কইব ভাই আমরা তো চলতারি না। আল্লাহ গরিব বানা খাইছ তো গরিব বানায়। আল্লাহ সমাজের মধ্যে গরিব যে দেয়, ইচ্ছা করলে তারা উন্নত হইতে পারে, কিন্তু ওরা আপনার সাথে ধোকাবাজি করে, মিথ্যা কথা বলে, ক্রিমিনালি করে, অনেক রকমের, এরা উন্নত হয় না। কারণ আপনার তে খাইছে, ভুল্লা গেছে গা। নিমুখারাম আছে না নাই? এমনও পরিবার আছে, বাইয়ে ফালছে, লালছে, খাওয়াইছে, বিদেশ নিছে, তারা বিয়া শাদী করাইছে, দিছে টাকা পয়সা যা কিছু সবকিছু কইরা দিছে, শেষের বেলা হেতে জিরু। কথা কন না কেন? এই জন্য খাইচ্ছতে গরিব হয়। যার টাকা মাইরা খায় সে গরিব হয় না, আল্লাহ তারে ঠিকই ধনী বানায় রাখে। আর যারা মাইরা মাইরা খায় অস্বীকার যায়, এদেরকেই খাইচ্ছতে গরিব বানায় রাখে। কথা কণ্ঠে কিনা? বহু লোক আছে। গত পরশুদিন একটাই ঘটনা দেখে আমার খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে। আমারই পরম আত্মীয়, সে তার বড় ভাইদেরকে খাওয়াইছে, বোন একা বিয়া দিছে, তার ভাই বাতিজি বিয়া শাদী দিছে। ওই দিন আমি তার বাড়িতে গেছিলাম, গিয়ে দেখি তার যেই বাইরে খাওয়াইছে, ফালছে রাক্ষসের মতন খাওয়াইছে, আর ইতান্ডি কুত্তার মতন খাইছে। নিজের বাইয়ে যেই বাইয়ে খাওয়াইছে, এই বাইয়ের গড়ের লগে আজায়া বেড়া দিয়ে রাখছে, যাতে না আটতারে। আধ হাত রাস্তা, আধ হাত রাস্তা, আধ হাত রাস্তা। আমি ঢুকছি কেমনে জানেননি? আমি ঢুকলাম এলে এমনে, আমি ঢুকন লাগছে এমনে ফাতার হইয়া। নিমুখ হারাম কারা কয় মানুষ, দুই পায়ের জন্তু এত খারাপ, কুত্তাও একটা বালা, কুত্তার এক বেলা রুটি খাওয়াইলে আপনার পিছনে পিছনে ঘুরবে। মানুষ রবি কতগুলা কুকুর আছে। আমি ওই দিন ঘটনা দেখার পরে মানুষের প্রতি আমার রুচি উঠে গেছে গা। সকল মানুষের প্রতি না, মানে ওই রকম নিমুখ হারাম মানুষের প্রতি আমার রুচি উঠে গেছে গা। আমি নিজের চোখে দেখলাম লোকটা কেজির কেজি মাছ আইনা খাওয়াইতো, বাজারের সেরা মাছটা আইনা খাওয়াইতো, বাজারের ভালো গরু সিনার গুস্ত আইনা খাওয়াইতো। লোকে এত বাজার করতো, লোকটা আজকে দুনিয়াতে নাই। এই জন্য মা বোনদেরকে বলি, জামাই আছে সাত ভাই, জামাই মরলে কেউ নাই, জামাই আছে আপনারা সবাই দাম দিব, জামাই নাই হাঁটার জায়গা পর্যন্ত বন্ধ কইরা দিব। কথা কণ্ঠে কিনা? এই দৃশ্যগুলি দেখে অনেক খারাপ লাগছে আমার। একটা মানুষ মরলে লাশটা কেমনে বাইর করবো কন? কেমনে বাইর করবো? আফন বাইয়ে খাওয়াই গেছে, ভাইটা আজকে মইরা গেছে গা, অহন তার বউজির জন্য রাস্তা বেড়া দিয়ে রাখছে যাতে না হাঁটতারে। নিমুখ হারামের দল। এই জন্যই নবী কইছে, মুসলমানের মধ্য থেকে হাজারে 999 জন জাহান্নামে যাইব, একজন জান্নাতে যাইব।